আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের দেখাচ্ছি একটি সুন্দর ও মনোরম পরিবেশ সম্পন্ন একটি স্থান। এটি বাংলাদেশ জামালপুর জেলার ইসলামপুর উপজেলার বাটিকামারী ইউনিয়নে এই দৃশ্য। এ যেন সবুজের একটি অরণ্যময় স্থান। এই স্থানে অপরূপ দৃশ্য সৌন্দর্যের একটি মনোরম পরিবেশ, যেটি কিনা এখানে না আসলে বোঝা যায় না। তাই এই অপরূপ সুন্দর পরিবেশটি যদি পেতে চান তাহলে এই জায়গাটি এসে আপনারা ঘুরে যান। সম্পূর্ণ দৃশ্য যেন মনকে কেড়ে নেয়, এরকম একটি সম্পূর্ণ দৃশ্য। এই দৃশ্য মানুষের রূপ মনোরমকে সুন্দর ও সুস্নিগ্ধতায় ভরে দিবে। সত্যি এখানে না আসলে বুঝতে পারতাম না এটি এত সুন্দরময় একটি জায়গা। তাই আপনারা এখানে আসলে বা এখান থেকে মনোরম পরিবেশটি উপলব্ধি করতে পারলে আপনাদের জীবনকে খুবই সুন্দর ও মনোময় করে তুলতে পারবেন।